কালকে রাত্রে মাইকেলের বাড়িতে একটা বিশাল বড় পার্টি ছিল, যেখানে Shinchan, চপ আর আমি তিনজনেই গেছিলাম। কিন্তু সেখানে এত বড় বড় লোকেরা এসেছিল যে শিনচ্যানের ঠিক ভালো লাগছিল না, তাই চপ আর Shinchan রাত্রেই বাড়ি ফিরে এসেছিল। কিন্তু আমি সেখানে ছিলাম, আমার তো বেশ ভালোই লাগছিল। পুরো রাত আমি সেখানে পার্টি করেছি। আর এখন এই যে সকাল 10টা বাজছে, এখন আমি আমার বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে দেখি Shinchan চপ সেখানে একা একা কি করছে। আমার তো মনে হচ্ছে বাড়ির অবস্থা ওরা দুজনে খারাপ করে দিয়েছে, সব সময় দুজনে ঝগড়া করতে থাকে। আজকে যদি ওরা বাড়ির কোনো জিনিসপত্র ভেঙেছে না, ওদেরকে আমি বাড়ি থেকেই বের করে দেবো। আর এখানে আমি আমার বাড়িতে পৌঁছেও গেছি। চলো দেখি ওরা বাড়িতে একা একা কি করছে। কিন্তু এক সেকেন্ড ভাই, আমার বাড়ির সামনে এত পুলিশ কেন এসছে? Shinchan কিছু করেছে নাকি? এত পুলিশ তো আসার কথা নয়। না না, দাঁড়াও দাঁড়াও, এরা তো শর্মা কাকুর বাড়িতে ছবি তুলছে, মানে শর্মা কাকুর বাড়ির ছবি তুলছে। তাহলে কি শর্মা কাকু কিছু করেছে? কি জানি ভাই, কিছুই বুঝতে পারছি না। অনেকগুলো পুলিশ এসছে, আর ওপাশেও যা দেখছি আরও পুলিশ আছে। কোনো বড় কিছু একটা হয়েছে মনে হয়। আমি না একবার সামনের দিকে গিয়ে করে দেখি। আর এই দেখো ভাই, শর্মা কাকুর সাথেই এই পুলিশগুলো কথা বলছে, তার মানে নিশ্চয়ই শর্মা কাকুই কিছু একটা করেছে। আমার তো মনে হচ্ছে শর্মা কাকু রাগের বশে এসে তার ভাইকে মেরে দিয়েছে, কারণ শর্মা কাকুর সাথে না তার ভাইয়ের সম্পর্ক ঠিক ছিল না, সব সময় দুজনে সম্পত্তির জন্য ঝগড়া করতো। তাহলে কি আজকে শর্মা কাকু রাগের বশে এসে তার ভাইকে মেরে দিয়েছে? না না ভাই, আমিও কিসব উল্টোপাল্টা ভাবছি, শর্মা কাকু এটা করতে পারে না। এপাশে গুপ্তা কাকুর বাড়িতেও অনেক পুলিশ এসছে, তার মানে এখানে নিশ্চয়ই অন্য কোনো একটা বড় ঘটনা ঘটেছে, কিন্তু কি ঘটেছে আমি সেটাই বুঝতে পারছি না। এত পুলিশ আমি আমার এই পাড়ায় না প্রথমবার দেখছি। আর এই দেখো, গুপ্তা কাকুর স্ত্রীর সাথেও এই পুলিশগুলো কথাবার্তা বলছে। এখানে কিছু তো একটা হয়েছে ভাই, অনেক বড় কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে আমাকে জানতে হবে। আমি কি কাউকে জিজ্ঞেস করব? এদের কাউকে কি জিজ্ঞেস করব? না না ভাই, এরা যে যার নিজের কাজে ব্যস্ত আছে, এদেরকে যদি জিজ্ঞেস করতে যাই না এরা আমাকেই বকে দেবে। এদেরকে জিজ্ঞেস করা যাবে না, কাকে যে জিজ্ঞেস করি। আচ্ছা আমি না একবার ওপাশটাতে যাই, ওপাশে যদি কোনো ফাঁকা পুলিশ অফিসার পাই ওকে জিজ্ঞেস করব। চলো ভাই, এখানে আমি একটা পুলিশ অফিসার দেখতে পেয়েছি, আর একে দেখে মনে হচ্ছে সব পুলিশ অফিসারদের হেড পুলিশ অফিসার। একে গিয়ে জিজ্ঞেস করি। আরে স্যার, আপনারা এত পুলিশ নিয়ে এখানে কেন এসছেন?
কি বললি? আমরা এত পুলিশ নিয়ে এখানে কেন এসছি? আগে তুই বল, তোর নাম কি আর তোর বাড়ি কোথায়?
স্যার আমার নাম হচ্ছে Franklin, আর আমার এখানেই বাড়ি। এই যে শর্মা কাকুর ডান পাশে যে বাড়িটা আছে না, এটাই হচ্ছে আমার বাড়ি।
আচ্ছা, এখানেই তোর বাড়ি, আর তুই এটাও জানিস না এখানে কাল রাত্রে 10 কোটি টাকার চুরি হয়েছে?
10 কোটি টাকার চুরি হয়েছে? স্যার আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না। কাল রাত্রে আমি আমার বন্ধুর বাড়িতে ছিলাম, সেখানে একটা পার্টি ছিল, এখানে যে চুরি হয়েছে সেটার ব্যাপারে আমি কিচ্ছু জানি না।
আচ্ছা, পার্টি ছিল, পার্টি করলে হবে? বাড়ি ফাঁকা রেখে গেলে চোর তো সব চুরি করে নিয়ে চলে যাবে।
কি করে চুরি করে নিয়ে চলে যাবে? ওটা তো আপনাদের দায়িত্ব যাতে কারো বাড়িতে চুরি না হয়। আপনারা কি করছেন তাহলে?
আমাদেরকে আমাদের দায়িত্ব শেখাতে এসেছিস? বড় নেতা হয়ে গেছিস নাকি? সোজা নিজের বাড়িতে ঢুকে যা আর টাকা পয়সাগুলোকে সব লুকিয়ে ফেল, না হলে ওই চোরটা তোর বাড়িতেও চুরি করতে পারে।
এটা কোনো কথা হলো আপনার? ওই চোরটার ভয়ে আমি আমার সব টাকাগুলোকে লুকিয়ে রাখবো? তাহলে আপনিও এক কাজ করুন, আপনার চাকরিটা আমাকে দিয়ে দিন, আপনার থেকে অনেক ভালো ডিউটি করতে পারবো।
বেশি না বকে সোজা নিজের ঘরে ঢুকে যা, না হলে গ্রেপ্তার করে সোজা জেলে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, ওই একটা কাজেই তো তোমরা সব থেকে ভালো করতে পারো, যারা কোনো দোষ করে না ওদেরকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে দাও। ঠিক আছে, আমারও সময় আসবে, আমিও একদিন তোমাদেরকে দেখে নেব। ভাই, এই পুলিশগুলোর দ্বারা না কিচ্ছু হবে না, আমাকেই কিছু একটা করতে হবে। আমার বাড়িতে না অনেক টাকা আছে, আমি ভাবছি একটা সিক্রেট বাংকার বানিয়ে সব টাকাগুলোকে ওখানে লুকিয়ে রাখবো। একবার শিনচ্যান আর চপের সাথে কথা বলে নিই। আরে শিনচ্যান, চপ কোথায় আছিস তোরা? ঘুমোচ্ছিস নাকি? আচ্ছা, এই তো চপ এখানে আছে। চপ, শিনচ্যান কোথায়? আরে আমি কি করে জানবো কোথায় আছে, আমি তো ঘুমোচ্ছিলাম। ঘুমোচ্ছিলি তুই? আর কালকে রাত্রে যে আমাদের এখানে চোর এসেছিল সেটার ব্যাপারে কি তুই কিছুই জানিস না? আরে বললাম তো ঘুমাচ্ছিলাম, কিছুই জানি না আমি। ভাই, এর দ্বারাও কিছু হবে না, আমাকে ওই সিগারেট বাংকারটা বানিয়ে না টাকাগুলোকে লুকিয়ে রাখতেই হবে, নাহলে এই চোরটা যে কোনো সময় আমার বাড়িতে এসে চুরি করে নিয়ে চলে যাবে। আমি বরং শিনচ্যানকে তাড়াতাড়ি খুঁজি, কিন্তু শিনচ্যান আছে কোথায়? বেডরুমও তো দেখতে পাচ্ছি না, মনে হয় উপরে আছে, তাড়াতাড়ি উপরে যাই। আরে শিনচ্যান কোথায় আছিস তুই? বাড়িতে এত কিছু হয়ে গেল, আমাকে একটা ফোন করতে পারতি, ফোন করলে আমি সকাল সকালই বাড়িতে পৌঁছে যেতাম। কোথায় আছে এ? আচ্ছা ওই তো বাইরে আছে, দেখতে পেয়ে গেছি। শিনচ্যান এখানে শুয়ে আছিস তুই, আর বাইরে যে এত পুলিশ এসেছে সেটাকে তুই কিছুই জানিস না? আরে Franklin দাদা, তুমি কখন এলে? আর বাইরে এত পুলিশ কেন এসছে? আমি তো এইমাত্র এলাম শিনচ্যান, কিন্তু কালকে রাত্রে শর্মা কাকু আর গুপ্তা কাকুর বাড়িতে 10 কোটি টাকার চুরি হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে কালকে তোরা বাড়ি চলে এসেছিলি বলে এই চোরটা আমাদের বাড়িতে চুরি করতে পারেনি, নাহলে এই চোরটা আমাদের বাড়িতেও চুরি করে নিয়ে চলে যেত। আমাদের বাড়িতে অনেক টাকা পয়সা ছিল। আরে Franklin দাদা, আমি তো কিছুই জানি না, আমি তো ঘুমোচ্ছিলাম। আচ্ছা তুইও ঘুমাচ্ছিলি, তার মানে আমার কপাল ভালো, চোরটাই আমাদের বাড়িতে ঢোকেনি। যদি চোরটা আসতো না তাহলে আজকে আমাদের সব টাকা চুরি করে নিয়ে চলে যেত। এখন তাড়াতাড়ি ওঠ, আমাদেরকে একটা সিক্রেট বাংকার বানিয়ে সব টাকাগুলোকে সেখানে লুকিয়ে রাখতে হবে। আরে Franklin দাদা, বাংকার বানানোর কি দরকার, আমরা তো আছি। হ্যাঁ সে তো দেখেই নিলাম কেমন আছিস তোরা। চোর এসে চুরি করে নিয়ে চলে গেল আর তোরা দুজন নাক ডেকে ডেকে ঘুমোচ্ছিলি। ভাগ্যিস ওই চোরটা কালকে আমাদের বাড়িতে ঢোকেনি, না হলে সব টাকাগুলো চলে যেত। আজকেই আমাকে একটা সিক্রেট বাংকার বানিয়ে টাকাগুলোকে লুকিয়ে রাখতে হবে। এই চোরটার কোনো ভরসা নেই, যে কোনো সময় আসতে পারে। আর লস স্যান্টোসের পুলিশের দ্বারাও কোনো কিছু হবে না, একটা চোরও ধরতে পারে না। আরে Franklin দাদা, কিন্তু বাংকারটা বানাবে কোথায়? সেটাই তো আমি ভাবছি শিনচ্যান, আমাদেরকে বাংকারটা একটা এমন জায়গায় বানাতে হবে যাতে কেউ কোনোদিন না বুঝতে পারে যে এখানে একটা বাংকার আছে আর তার মধ্যে অনেক টাকা পয়সা আছে। কিন্তু এমন জায়গা আমি পাবো কোথায়? আচ্ছা দাঁড়া, একটা জিনিস করা যেতে পারে। এই যে সুইমিং পুলটা আছে না, আমরা যদি বাংকারটাকে এই সুইমিং পুলের তলায় বানাই তাহলে তো কেউ জানতেই পারবে না এখানে একটা বাংকার আছে, আর আমাদের টাকাগুলোকে কেউ কোনোদিনও চুরিও করতে পারবে না।
এটাই মনে হচ্ছে ভালো হবে। আরে হ্যাঁ Franklin দাদা, এটা তো দারুণ হবে। আরে হ্যাঁ রে ভাই, এটা দারুণ আইডিয়া, এটাই সব থেকে বেস্ট হবে। আমারও তাই মনে হচ্ছে চপ, সুইমিং পুলের ওপরে জল আছে আর তার নিচে যদি কোনো বাংকার থাকে কেউ কোনোদিনও বুঝতেই পারবে না। ভাই এটাই সব থেকে বেস্ট হবে। তাড়াতাড়ি চল, যারা বাংকার বানায় আমাদেরকে ওদেরকে ডেকে নিয়ে আসতে হবে। আর আজকেই আমি এই বাংকারটা বানাবো, ওই চোরটার কোনো ভরসা নেই আর এই পুলিশগুলোরও কোনো ভরসা নেই। এখনও পর্যন্ত এখানে কি করছে কে জানে। তোরা তাড়াতাড়ি গাড়িতে বস, আমরা বেরোবো এখান থেকে। চলো ভাই তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়ি। আরে Franklin দাদা, আমরা যাচ্ছি কোথায়? আমরা ওই লোকগুলোকে ডেকে আনতে যাচ্ছি Shinchan, যারা আমাদের ওই সিক্রেট বাংকারটা বানিয়ে দেবে। আরে কিন্তু তুই ওদেরকে পাবি কোথায়? আমি ওদেরকে পাবো কোথায়? হ্যাঁ সেটাও ঠিক, আমি ওদের বাড়ি তো জানি না, কিন্তু ওরা যেখানে কাজ করে সেই জায়গাটা জানি। আর এখন তো 10টা বেজে প্রায় পেরিয়ে গেছে, তাহলে ওরা নিশ্চয়ই কাজে চলে গেছে, তাই আমি সেখানেই যাচ্ছি। আরে Franklin দাদা, এখন তো আমাদের বাড়িতে কেউ নেই, এখন যদি ওই চোরটা এসে চুরি করে নেয়? এখন কি করে চুরি করবে Shinchan? বাইরে এতগুলো পুলিশ দাঁড়িয়ে আছে, আর এমনিতেও এখন দিনের বেলা, দিনের বেলাও চুরি করতে আসবে না, ও আসবে রাত্রেবেলায়। আর তার আগেই আমরা ওই সিক্রেট বাংকারটা বানিয়ে নেব। এখন আমি গাড়িটাকে একটু স্পিডে চালাই আর তাড়াতাড়ি সেখানে পৌঁছাই। চলো ভাই পৌঁছে গেছি আমি সেই জায়গাটাতে যেখানে ওরা কাজ করে। কিন্তু কোথায় ভাই, এখানে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আচ্ছা ওই দেখো ওখানে ওরা বসে আছে। আমার মনে হচ্ছে এখানের কাজ ওদের শেষ হয়ে গেছে। ভালোই হলো ভাই, আমি একদম সঠিক সময়ে এসেছি। তাড়াতাড়ি ওদেরকে গিয়ে বাংকারের কথাটা বলি আর দেখি ওরা কি বলে। কিন্তু কার সাথে কথা বলবো ভাই, দুজন এখানে খাবার খাচ্ছে, এদেরকে ডিস্টার্ব করাটা ঠিক হবে না। একজন এখানে মোবাইল চালাচ্ছে, একেই গিয়ে জিজ্ঞেস করি। হ্যাঁ ভাই, আমি আমার বাড়িতে একটা সিক্রেট বাংকার বানাতে চাই, তোমরা কি পারবে ওটা বানিয়ে দিতে?
না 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 না, এখন কোনো বাংকার বানাতে পারবো না, অনেক কাজ পড়ে আছে আমাদের।
আরে তোমরা যত টাকা চাইবে আমি তত টাকাই দিয়ে দেবো, কিন্তু এই বাংকারটা আমার একটু আর্জেন্ট দরকার, একটু বানিয়ে দিলে ভালো হতো।
আরে তোকে বললাম তো কাজ আছে, হবে না এখন। একটা কথা কানে যায় না নাকি? আরে এ কি, কোথায় বম, কোথায় ব্লাস্ট হলো? পালা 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 রে।
হ্যাঁ ভাই সত্যি তো, হঠাৎ এখানে বম কোথায় ব্লাস্ট হয়ে গেল আর সবাই এখানে পালাচ্ছে। আমিও কি এখান থেকে পালিয়ে যাব? না না ভাই, দেখি আগে কি হয়েছে। হঠাৎ এখানে বম ব্লাস্ট হওয়ার তো কথা নয়, এটা একটা কনস্ট্রাকশন সাইট, কোনো অন্য কিছু হয়েছে মনে হয়। আমি একবার না সামনেটাতে গিয়ে করে দেখে আসি। আওয়াজটা ওই দিক থেকে এলো মনে হয়। আর এই দেখো ভাই, এখানে একটা ট্রাক ব্লাস্ট হয়ে গেছে, এটার জন্যই এখানে এত জোরে আওয়াজ হলো। আর সবাই ভাবছে কোনো বম ব্লাস্ট হয়েছে, আমিও প্রথমে সেটাই ভাবছিলাম। কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, এখানে একটা ট্রাকটার মধ্যে একটা লোক আছে আর লোকটাও মারা গেছে ভাই। এটা কিন্তু ঠিক হলো না, লোকটা ট্রাকটার ভেতরে ছিল আর হঠাৎই মনে হয় ট্রাকটা ব্লাস্ট হয়ে গেছে। এটা কিন্তু একদমই ঠিক হয়নি, কিন্তু কি আর করা যাবে, যার কপালে যেটা লেখা আছে সেটা তো হবেই। আর ওই দেখো ওই লোকগুলো আবার এখানে চলে এসছে। আমি এইবার একটু ভালোভাবে কথা বলে করে দেখি যদি ওরা ওই বাংকারটা বানিয়ে দেয়। আচ্ছা এবার এরা দুজন এখানে খাবার খাচ্ছে আর এ এখানে ফোনে কথা বলছে, একেই গিয়ে জিজ্ঞেস করি। হ্যাঁ ভাই, আমি আমার বাড়িতে একটা সিক্রেট বাংকার বানাতে চাই, তোমরা একটু বানিয়ে দিলে ভালো হতো।
কে রে তুই? তোর বাড়িতে আমি বাংকার কেন বানাতে যাব?
আরে ভাই এ তো মারতে আসছে, আমি কি এমন বললাম, শুধু একটা বাংকার বানানোর কথাই তো বললাম। আরে ভাই আরও মারছে। আরে ভাই শোনো শোনো, আরে ভাই শোনো শোনো, মারছো কেন?
আরে আরে শোনো তো, আমি টাকা দিয়ে দেবো, যত টাকা লাগবে দিয়ে দেবো।
তোর টাকার আমার কোনো দরকার নেই, তোর জন্যে আমার ফোনটা কেটে গেল, তোকে আজ আমি ছাড়বো না, মেরেই ফেলবো তোকে।
আরে ভাই, এ পাগল টাগল আছে নাকি? আমার জন্য ফোন কেটে গেল, একে আজ আমি ছাড়বো না। আরে রে পড়েই গেলাম আমি, একটু বেশি কুংফু ক্যারাটে দেখানো হয়ে যাচ্ছে। দাঁড়াও, একে আজকে আমি দেখাচ্ছি, আজকে এর একদিন কি আমার একদিন। মেরেই যাচ্ছে তখন থেকে, কিছু বলছি না বলে এ আমাকে মেরেই যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি মজা, এই নে, তোর বেশি হয়েছে না, আয় আয় সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, আর একটু সামনে, এই নে, এই নে। চলো ভাই, একে আমি পুরো মেরে শুইয়েই দিয়েছি। বেশি আগের থেকে লাগতে এসেছিলো। আমি কি এমন বললাম, শুধু বলেছি একটা বাংকার বানিয়ে দিতে পারবে, সেটা শুনেই আমাকে মারতে চলে এসছে। আর ওনাকি বলে আমার জন্যই ওর ফোনটা কেটে গেল। পাগল টাগল ছিল মনে হচ্ছে। আজকাল তো দেখছি কারোর সাথে কথাই বলা যাবে না, কিন্তু এরম হলে আমি বাংকারটা বানাবো কি করে? দাঁড়াও, সামনে কতগুলো লোক দাঁড়িয়ে আছে, লাস্ট আমি এদেরকে একবার জিজ্ঞেস করি, এরাও যদি ওরম করে না তাহলে কিন্তু মুশকিল আছে। হ্যাঁ ভাই, একটা কথা বলার আছে, আমি আমার বাড়িতে একটা সিক্রেট বাংকার বানাতে চাই, তোমরা কি পারবে সেটা বানিয়ে দিতে?
হ্যাঁ, কেন পারবো না, সব বানিয়ে দিতে পারবো, এগুলোই তো আমাদের কাজ। তোর বাড়িটা কোন দিকে?
আমার বাড়িটা হচ্ছে একটু উপর দিকে, মানে সেই শর্মা কাকুর বাড়িটা আছে না, ওটার পাশেই আমার বাড়ি।
আচ্ছা, শর্মা কাকুর পাশেই তোর বাড়ি, মানে হচ্ছে ওই শর্মা কাকু যার বাড়িতে কালকে 10 কোটি টাকার চুরি হয়েছে।
হ্যাঁ, ওই শর্মা কাকুই, ওনার পাশেই আমার বাড়ি।
আচ্ছা, চোর চুরি করে নিয়ে চলে যাচ্ছে, সেই জন্য বাংকার বানাতে এসছিস। ঠিক আছে ঠিক আছে, বানিয়ে দেবো বাংকার, কিন্তু পয়সা লাগবে, না হলে কিন্তু হবে না।
পয়সা লাগবে? হ্যাঁ ঠিক আছে, সে তো আমি জানি যে পয়সা ছাড়া হবে না, কিন্তু কত টাকা লাগবে একটু যদি বলে দিতে তাহলে ভালো হতো।
কত আর লাগবে, 10 কোটি টাকা তো লাগবেই, কিন্তু আগে বল বাংকারটা কোথায় বানাতে হবে?
বাংকারটা কোথায় বানাতে হবে? হ্যাঁ সেটা তো তোমাদেরকে বলাই হয়নি, বাংকারটা আমি সুইমিং পুলের নিচে বানাতে চাই।
কি কি কি, সুইমিং পুলের নিচে বানাতে চাস বাংকারটা? তাহলে তো 10 কোটিতে হবে না, 20 কোটি তো লাগবেই।
20 কোটি টাকা লাগবে? কিন্তু প্রথমে তো তুমি 10 কোটি টাকা বললে।
হ্যাঁ বললাম তো, 10 কোটি টাকাই বললাম, সেটা তো নর্মাল বাংকার বানানোর জন্য। তুই তো সুইমিং পুলের নিচে বানাতে বললি, ওটাই তো পয়সা খরচ হবেই। যদি 20 কোটি টাকা দিতে পারিস তাহলে বল, আমরা এক্ষুনি তোর বাড়ি যাচ্ছি।
20 কোটি টাকা? আচ্ছা ঠিক আছে, আমি 20 কোটি টাকাই দিয়ে দেবো, কিন্তু বাংকারটা আমার আজকেই চাই।
ঠিক আছে, আজকেই বানিয়ে দেবো বাংকার, তুই চলে যা, আমরা সব লোকজন নিয়ে তোর বাড়িতে যাচ্ছি।
চলো ভাই, 20 কোটি টাকায় আমি এখানে ডিল ফাইনাল করে দিয়েছি। এখন আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে বাড়ি যেতে হবে, ওরা এক্ষুনি আমাদের বাড়িতে পৌঁছে যাবে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, কি হলো, ওরা বাংকার বানাতে আসবে কি না? আসবে শিনচ্যান, ওরা এক্ষুনি আসবে ওই বাংকারটা বানানোর জন্য, আর ওরা আজকের মধ্যেই ওই বাংকারটা বানিয়ে দেবে। কিন্তু ওরা টাকাটা একটু বেশি নিয়ে নিল, 20 কোটি টাকা নেবে বলছে ওই বাংকারটা বানানোর জন্য।
আরে এ তো অনেক টাকা বলছে ওরা, এত টাকায় কেন হ্যাঁ বললি তুই? আমার তো ঠিকই মনে হচ্ছে চপ, কারণ দেখ আমাদের কাছে 100 কোটি টাকা আছে, সেখান থেকে যদি আমরা 20 কোটি টাকা ওদেরকে দিয়ে বাংকারটা বানিয়ে নিই তাহলে আমাদের কাছে আরও বাঁচছে 80 কোটি টাকা। ওই টাকাটা আমরা ওই বাংকারটার মধ্যে লুকিয়ে রাখতে পারবো। কিন্তু যদি আমরা ওই 20 কোটি টাকাটা দিয়ে ওই বাংকারটা না বানাই তাহলে ওই চোরটা এসে সব টাকাটাই নিয়ে চলে যাবে। ওর থেকে তো ভালো আমরা 20 কোটি টাকা দিয়ে ওই বাংকারটা বানিয়ে নিই, অ্যাটলিস্ট আমাদের 80 কোটি টাকাটা তো সেফ থাকবে। হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি আমি, ওই 80 কোটি টাকার মধ্যে আমারও ভাগ আছে, আমার ভাগটা যেমন আমি পেয়ে যাই। হ্যাঁ হ্যাঁ সবার ভাগ আমি দিয়ে দেবো। আপাতত আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে বাড়ি ফিরতে হবে, ওরা আমাদের বাড়ি পৌঁছে গেছে মনে হয়। আমরা তো গল্প করে করে যাচ্ছি, অনেকটা দেরি হচ্ছে। আমি গাড়িটাকে একটু স্পিডে চালাই আর তাড়াতাড়ি বাড়ি পৌঁছাই। চলো ভাই চলে এসেছি আমরা আমাদের বাড়িতে। সব পুলিশগুলো এখান থেকে চলে গেছে। আর এই দেখো এরা আমাদের আগেই আমাদের বাড়িতে পৌঁছে গেছে। আর অনেকগুলো লোকও তো নিয়ে এসছে দেখছি। দাঁড়াও গাড়িটাকে এখানেই দাঁড় করাই। আর এই দেখো ভাই অনেকগুলো লোক নিয়ে এসছে। এতগুলো লোক কি লাগবে একটা বাংকার বানানোর জন্য? দাঁড়াও একে জিজ্ঞেস করি। হ্যাঁ ভাই এতগুলো লোক নিয়ে এসছো, এতগুলো লোকই কি লাগবে ওই বাংকারটা বানানোর জন্য?
বাংকারটা তো আর যে সে বাংকার নয়, সুইমিং পুলের নিচে বাংকার বানাতে বলেছিস, তাহলে তো এতগুলো লোকই লাগবে।
আচ্ছা বুঝলাম বুঝলাম, তাহলে তোমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দাও।
আরে কি কাজ, কেমন কাজ, কোথায় করব সেটা তো দেখিয়ে দে। কোথায় আছে তো সুইমিং পুল, সেখানে তো দেখে তো কাজ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, আমি তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, তোমরা তাড়াতাড়ি আমার পিছনে পিছনে এসো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় বাংকারটা বানাতে হবে। ভাই এরা তো রেগে যাচ্ছিল, আর রাগারই কথা আমিই ভুলে গেছি এদেরকে দেখাতে। আসা মাত্রই আমাকে এটা আগে দেখাতে হতো। আমি কোথায় সেই কতগুলো লোক নিয়ে এসেছে সেগুলো নিয়ে পড়েছিলাম, কিন্তু কোনো ব্যাপার না, এখন এদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ ভাই তোমরা এই যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছ না, এটার নিচেই আমি বাংকারটা বানাতে চাই, মানে জলের নিচে বাংকারটা থাকবে যাতে কেউ দেখতে না পায় যে এখানে কোনো বাংকার আছে। তোমরা কি পারবে এটা বানাতে?
জলের নিচে বাংকারটা বানাতে হবে, আরও যেমন না কেউ দেখতে পায়। ঠিক আছে, হয়ে যাবে, আগে একটু ভালো করে দেখে তো নিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ভালো করে দেখে নাও আগে কোথায় কিভাবে বানাবে, তারপর আমাকে বলো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি, আগে একটু ভালো করে দেখে নিই, কারণ সুইমিং পুলটা তো আর বেশি বড় নয়, তাহলে একটু মাপ ঝোঁকও করতে হবে, একটু পরে বলছি।
চলো ভাই এখানে এরাই সুইমিং পুলটাকে ভালো করে দেখছে যে কিভাবে এরা ওই বাংকারটাকে এর মধ্যে বানাবে, কারণ সুইমিং পুলটা একটু বেশি ছোট, যদি বড় হতো তাহলে হয়তো এত সমস্যা হতো না। এদেরকে একটু বেশি মাপঝোঁক করতে হচ্ছে, কিন্তু অনেকক্ষণ তো হয়ে গেল। আমি একবার বরং জিজ্ঞেস করি। হ্যাঁ ভাই অনেকক্ষণ ধরে তো দেখছো সুইমিং পুলটাকে, আর কতক্ষণ লাগবে?
হয়ে গেছে হয়ে গেছে, ভালো করে দেখে নিয়েছি সুইমিং পুলটাকে, এই তো আমরা এক্ষুনি কাজ শুরু করব।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কাজ শুরু করে দাও। আর যেটা বলেছিলাম সেটা মনে আছে তো? এমনভাবে বাংকারটা বানাতে হবে যাতে কেউ জানতে না পারে এখানে একটা সিক্রেট বাংকার আছে।
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, এমন বাংকার বানিয়ে দেব না যে চোরের দাদুও এসে খুঁজে পাবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা কাজ শুরু করো, চোরের দাদু পরে দেখা যাবে। চলো ভাই এখানে এরা ওই বাংকারটা বানানোর কাজ শুরু করে দিয়েছে।
আর অনেকগুলো লোকই তো কাজ করছে দেখছি, সবাই মিলে এখানে সুইমিং পুলটার মধ্যে গর্ত খুঁড়ছে। আমার মনে হয় এখানে গর্ত খুঁড়ে না, এর নিচে এরা একটা বড় রুম বানাবে যেখানে আমরা ওই টাকাগুলোকে লুকিয়ে রাখতে পারবো, আর সেটাই হবে সিক্রেট বাংকার। কিন্তু এরা না অনেক লোক নিয়ে এসেছিলো, এখানে তো এতগুলো লোক কাজ করছে না, বাইরে আরও অনেক লোক দাঁড়িয়ে আছে। আমার মনে হয় এরা কাজ করে হাঁপিয়ে গেলে তখন ওরা আসবে, সেটা ওদের ব্যাপার, আমারও তো মাথা ঘামিয়ে লাভ নেই। আমি বরং একবার একে জিজ্ঞেস করি যে এটা বানাতে কত সময় লাগবে। হ্যাঁ ভাই, এটা বানাতে আর কত সময় লাগবে আর কতটা কাজ হয়েছে?
আরে বেশি সময় লাগবে না, এই তো এখানে গর্তটা খুঁড়ে নিই, তারপর নিচে বাংকারটা বানিয়ে দেব, তাহলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
আচ্ছা তাড়াতাড়ি করো, আমি একটু অপেক্ষা করছি, কিন্তু আজকের মধ্যেই যেন হয়ে যায়।
আরে আজকের মধ্যে কিরে, এক্ষুনি হয়ে যাবে, এই তো 2 মিনিটের মধ্যে করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, 2 মিনিটের মধ্যেই করে দাও, আমি 2 মিনিট অপেক্ষা করছি। আরে Franklin দাদা, কি হলো, বাংকারটা কখন হবে? হয়ে যাবে Shinchan, এক্ষুনি হয়ে যাবে, বললো তো এরা 2 মিনিটের মধ্যে করে দেবে। আর সবাই মিলে একদম জোর কদমে কাজ করছে, তার মানে 2 মিনিটের মধ্যেই হয়ে যাবে, আমাদেরকে শুধু 2 মিনিট অপেক্ষা করতে হবে। চলো ভাই, 2 মিনিট বলে পাক্কা আধ ঘন্টা অপেক্ষা করার পর এরা এখানে এই বাংকারটা বানিয়ে দিয়েছে। কিন্তু এখানে দরজাটা তো দেখা যাচ্ছে, আর আমি যে এদেরকে বললাম এমন করে বানাতে যাতে কেউ না বুঝতে পারে। দাঁড়াও এদেরকে আমি একবার জিজ্ঞেস করি। আরে ভাই, এটা কি বানিয়ে দিয়েছো? তোমাকে যে বললাম এমনভাবে বানাতে যাতে কেউ না বুঝতে পারে, কিন্তু এর দরজাটা তো দেখা যাচ্ছে।
আরে বোকা, দরজাটা তো দেখা যাবেই, দরজাটা আছে কোথায় এখন? জলের উপরে আছে, যখনই দরজাটা বন্ধ করবি তখন এটা জলের তলায় চলে যাবে, কেউ দেখতেই পাবে না।
আচ্ছা এই ব্যাপার, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম, যদি সবাই জেনেই যায় যে এখানে একটা বাংকার আছে তাহলে তো যে কেউ এখানে এসে চুরি করে নিয়ে চলে যাবে। কিন্তু না ভাই, এরা বলছে যখনই এই দরজাটা বন্ধ করা হবে না তখনই এই দরজাটা জলের নিচে চলে যাবে, আর কেউ এটাকে দেখতেই পাবে না। তাহলে আর দেরি করে কী লাভ ভাই, আমি একবার এর মধ্যে গিয়ে করে দেখে আসি এরা বাংকারটা কেমন বানিয়েছে। আরে Franklin দাদা, আমরাও তোমার সঙ্গে যাব। আরে হ্যাঁ রে ভাই, আমরাও যাবো, আমরাও দেখবো কেমন বানিয়েছে এরা বাংকারটা। আচ্ছা ঠিক আছে, তাহলে তোরাও চলে আয়, প্রথমে আমি যাচ্ছি, তারপর আমার পিছনে পিছনে তোরাও চলে আসবি। কিন্তু যাবো কি করে এটার মধ্যে? আমার তো মনে হচ্ছে আমাদেরকে ঝাঁপিয়ে করে এটার মধ্যে যেতে হবে, আর সামনে থেকে তো এত জোরে ঝাঁপাতেও পারবো না। এরা কোনো সিঁড়িও রাখেনি, এখন যদি আমি এদেরকে সিঁড়ি বানাতে বলি না এরা আরও টাকা চাইবে। তার থেকে ভালো আমি একবার গিয়ে করে দেখে আসি আগে। দাঁড়াও, একটা দারুণ বুদ্ধি পেয়েছি, আমি যদি এই ছাতাটার উপরে উঠে করে সোজা লাফ দিয়ে আমি এক লাফে এটার মধ্যে ঢুকে যাব। চলো ভাই, এটাই সব থেকে ভালো হবে। আর এখানে আমি লাফ দিয়ে দিয়েছি আর পৌঁছেও গেছি এই সিক্রেট বাংকারটার মধ্যে। ভাই এরা কি বানিয়ে দিয়েছে, এ তো দারুণ লাগছে। আর সামনে একটা বিছানা আছে, চারিদিকে লাইট জ্বলছে। আর এই দেখো দরজাটা লাগানোর পরে একটু ভিতর দিকে ঢুকে গেছে, তার মানে কেউ কোনোদিনও বুঝতেই পারবে না যে আমাদের সুইমিং পুলের নিচে একটা এত সুন্দর বাংকার রয়েছে। ভাই ওরা 20 কোটি টাকা নিতে পারে, কিন্তু বাংকারটা বেশ সুন্দর বানিয়েছে। Shinchan আর চপ যদি এখানে আসে না, ওরা তো পাগলই হয়ে যাবে। আরে Franklin দাদা, আমরাও চলে এসেছি।
আচ্ছা চলে এসেছিস তোরা, তাহলে তাড়াতাড়ি বল বাংকারটা তোদের কেমন লাগছে? আরে Franklin দাদা, বাংকারটা তো দারুণ লাগছে, আমরা এবার থেকে এখানেই থাকবো।
আরে হ্যাঁ রে ভাই, বাংকারটা দারুণ আছে, আমি তো ভাবছি আমি এখানেই থাকবো।
আমাদের থাকার জন্য বাংকারটা আমি বানাইনি চপ, আমি ওই টাকাগুলোকে ভালোভাবে রাখার জন্য বাংকারটা বানিয়েছি। এখানে যদি আমি ওই টাকাগুলোকে রাখি না, কেউ এখান থেকে ওই টাকাগুলোকে কোনোদিন চুরি করতেই পারবে না। সো এই বাংকার রুমটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দেবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আজকে এখানেই ফিরে আসবো নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Tata, bye bye. আরে Franklin দাদা, কিন্তু আমরা এবার এখান থেকে বেরোবো কি করে?
আরে হ্যাঁ রে ভাই, সিঁড়ি তো আনা হয়নি, আমরা এবার কি করে বেরোবো এখান থেকে?